বল।
আজকে গানের ক্লাসে আসলি না?
আজকে গানের ক্লাসটা ছিল না, আমি না একদম ভুলে গেছিলাম রে।
তুই গানের ক্লাসে আসতে ভুলে গেছিলি? আরে শোনা, তুমি তো গানের ক্লাসে আসতে ভুলে যাওয়ার মেয়ে নাও।
জাস্ট মাথা থেকে বেরিয়ে গেছিল।
তুই শিওর প্রেম টেম করছিস।
আরে
কি কেস বলতো, সত্যি করে বল।
ধ্যার, পাগল হয়ে গেছিস নাকি? আমি আর প্রেম?
তাই এরকম লজ্জা পাচ্ছিস, অকারণে হাসছিস, ভুলে যাচ্ছিস। ভাই এসব কিন্তু প্রেমের লক্ষণ। ছেলেটাকে
সব সময় বাজে।
দেখতে দেখতে কেমন সময় কেটে গেল। হ্যাঁ,
এত দেরি করলে যে? দেখো তোমার জন্য সবাই অপেক্ষা করছে। এসো এসো। মালতী দি, ব্যাগটা নিয়ে যাও, বসো। দেখেছো কারা এসেছেন?
গুড নিউজ আছে, আমাদের তীর্থের চাকরি ক্যালিফোর্নিয়াতে হয়ে গেছে।
হুম,
ও ক্যালিফোর্নিয়া চলে যাবে।
তোমার সাথেই তো আসল কথাটা বলতে এসেছি আজকে। কি বলো?
অফকোর্স, অ্যাকচুয়ালি তীর্থ 2 মাসের মধ্যেই ক্যালিফোর্নিয়া চলে যাচ্ছে। সো তোমার আন্টি বলছিল যে তোমাদের বিয়ে।